আগামী বুধবার অর্থাৎ উনতিরিশে জানুয়ারি বছরের সর্বপ্রথম অমাবস্যার দিন পারলে গোপনে পুড়িয়ে দিন এই জিনিসটি। মা কালীর আশীর্বাদে দূর হবে আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি, রোগ জ্বালা যন্ত্রণা, দুঃখ দারিদ্রতা এবং তার সাথে দূর হবে আপনার বাড়ির বাস্তু দোষ। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। সামনেই আসতে চলেছে এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের প্রথম অমাবস্যা তিথি। মাঘ মাসের এই অমাবস্যা তিথিকে মৌনী অমাবস্যা বলা হয়। মা কালীর বিশেষ কৃপা লাভ পেতে মাঘ মাসের শনিবার, মঙ্গলবার এবং অমাবস্যা তিথিতে মা কালীর বিশেষ পুজো আরাধনা করা হয়। আবার অনেকের বাড়িতেই মা কালীর বার্ষিকী পুজো মাঘ মাসের এই মৌনী অমাবস্যাতে অনুষ্ঠিত হয়ে থাকে। বছরের বারোটি অমাবস্যার মধ্যে মাঘ মাসের এই মৌনী অমাবস্যাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং একটু স্বতন্ত্র। তাই বন্ধুরা, বছরের সর্বপ্রথম এই অমাবস্যার দিন সন্ধেবেলা আপনারা গোপনে যদি পারেন এই জিনিসটি পুড়িয়ে দিতে, তাহলে আপনাদের জীবন থেকে মা কালীর আশীর্বাদে সমস্ত বাধা বিপত্তি, রোগ জ্বালা যন্ত্রণা, আর্থিক সমস্যা, বাস্তু দোষ, এমনকি খারাপ নজর অর্থাৎ কোনো ব্যক্তির কুনজর থেকেও আপনারা খুব সহজেই মুক্তি পেতে পারবেন। তাই আপনাদের অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় মা কালীর জয় বা রাধে রাধে লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। আমরা অনেকেই ভাবি আমরা ভক্তি ও নিষ্ঠা সহকারে সকাল সন্ধ্যা ঈশ্বরের পুজো আরাধনা তো করছি, কিন্তু আমাদের জীবনের অগ্রগতির পথে নানা রকম বাধা বিপত্তির সৃষ্টি হয়। আমরা কোনোভাবেই জীবনের সাফল্যের দিকে সহজে এগিয়ে যেতে পারি না। দিনরাত অক্লান্ত পরিশ্রম করার পরও কিন্তু আমরা সেভাবে লাভের মুখ দেখতে পারি না, অর্থাৎ জীবনে কোনোভাবেই আমরা সাফল্যের দিকে এগোতে পারি না। বন্ধুরা, এর প্রধান কারণ হচ্ছে আপনার গৃহের বাস্তুদোষ। আপনার গৃহে যদি প্রচুর পরিমাণে নেগেটিভ এনার্জির প্রভাব অর্থাৎ বাস্তুদোষ থাকে এবং আপনার উপর যদি গ্রহের কুপ্রভাব থাকে, তার সাথে সাথে যদি থাকে নজর দোষ, অর্থাৎ বাইরের কোনো ব্যক্তির খারাপ নজর যদি আপনার উপর বা আপনার পরিবারের ওপর লেগে থাকে, আপনার জীবনে বা আপনার পরিবারে কোনোভাবেই সাফল্য বা উন্নতি আসবে না।
তবে কিন্তু
আপনার জীবনে উন্নতির পথে, অর্থ আগমনের পথে নানা রকম বাধা সৃষ্টি হবে।
হবে।
আপনার এবং আপনার পরিবারের সদস্যদের শারীরিক অবনতি হবে। আপনি জীবনে সর্বদিক থেকে পিছিয়ে পড়বেন। তাই বন্ধুরা, নতুন বছরে সর্বপ্রথম এই মৌনী অমাবস্যার দিন সন্ধেবেলা সঠিক নিয়ম বিধি মেনে মনের বিশ্বাস নিয়ে সংশয় দূর করে আপনারা যদি এই জিনিসটি পুড়িয়ে দিতে পারেন এবং পোড়ানোর পর যেই ধোঁয়া সৃষ্টি হবে সেই ধোঁয়াটি আপনার বাড়ির প্রতিটি ঘরে ঘরে এবং প্রতিটি ঘরের কোনায় কোনায় যদি ছড়িয়ে দিতে পারেন, তবে আপনার গৃহ থেকে দূর হবে সমস্ত নেগেটিভ এনার্জি, অর্থাৎ বাস্তু দোষ। আর যে গৃহের বাস্তু ঠিক থাকে সেই গৃহে কখনো আর্থিক সমস্যা, বাধা, বিপত্তি, রোগ ব্যাধি, পারিবারিক অশান্তি কখনোই থাকে না। আজকালকার দিনে দেখা যায় বেশিরভাগ পরিবারে কিন্তু রোগ ব্যাধি সারা বছর লেগেই রয়েছে। চিকিৎসার পিছনে অর্থাৎ ডাক্তারের পিছনে অর্থের অযথা অপব্যয় হয়ে চলেছে, আয়ের থেকে ব্যয় হয়ে চলেছে বেশি। আপনারা কি এটা ভেবে দেখেছেন বাড়ির বাস্তু ঠিক আছে কিনা? আপনার গৃহের যদি বাস্তু ঠিক থাকে তাহলে আপনাদের জীবনে রোগ ব্যাধি, জ্বালা যন্ত্রণা কখনোই ঘেঁষতে পারবে না।
তাই সবার প্রথম গৃহের বাস্তু ঠিক করতে হবে। গৃহের বাস্তু যদি ঠিক থাকে এই সকল সমস্যা থেকে আপনারা খুব সহজেই বেরিয়ে আসতে পারবেন। তাই নিজেরাই বিচার করে দেখুন, গৃহের বাস্তু যদি ঠিক করতে পারেন তাহলে জীবনের সকল সমস্যার সমাধান খুব সহজেই আপনারা পেয়ে যাবেন।
তাই
আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে এমন একটি অত্যন্ত ফলপ্রদায়ী একটি উপায়ের কথা বলবো। শুধুমাত্র এই উপায়টি আপনারা মনের বিশ্বাস নিয়ে সংশয় দূর করে সঠিক নিয়মবিধি মেনে যদি পালন করতে পারেন, তবে মা কালীর আশীর্বাদে আপনাদের জীবন থেকে সমস্ত সমস্যার সমাধান আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। আর এই উপায়টি করার জন্য আপনাদের খুব বেশি টাকা খরচা করতে হবে না, এমনকি খুব বেশি সময়ও নষ্ট করতে হবে না আপনাদের। খুবই সহজ এবং অত্যন্ত ফলপ্রদায়ী এই উপায়টি প্রমাণিত। তাই বন্ধুরা, অবশ্যই পরিবারের কল্যাণের জন্য এই মৌনী অমাবস্যার দিন আপনারা এই বিশেষ উপায়টি অবশ্যই অবলম্বন করার চেষ্টা করুন।
এই
উপায়টি করার জন্য আমাদের খুব বেশি জিনিসের প্রয়োজন হবে না। যেই জিনিসের প্রয়োজন হবে সেই জিনিস আমাদের প্রায় প্রত্যেকের রান্নাঘরেই মজুত রয়েছে। আমরা প্রায় প্রতিদিনই রান্নার কাজে এই জিনিসটির ব্যবহার করে থাকি।
আর
সেই বিশেষ জিনিসটি হলো তেজপাতা। হ্যাঁ বন্ধুরা, রান্নার কাজে আমরা প্রতিদিনই তেজপাতা ব্যবহার করে থাকি। কিন্তু বন্ধুরা, অনেকেই হয়তো জানেন না এই তেজপাতার মধ্যে গৃহের বাস্তু দোষ দূর করার অনেক গুণ ক্ষমতা রয়েছে।
তেজপাতার মধ্যে এমন ইতিবাচক শক্তি রয়েছে, অর্থাৎ এমন পরিমাণে পজিটিভ এনার্জি রয়েছে যার ফলে তেজপাতাটি পোড়ালে যে ধোঁয়াটি সৃষ্টি হয় সেই ধোঁয়াটি আমাদের গৃহের বাতাবরণকে শুদ্ধ করে, পবিত্র করে তোলে। আপনার চারিপাশ থেকে, আপনার গৃহের চারিপাশ থেকে সমস্ত নেগেটিভ এনার্জি দূর করতে সাহায্য করে এই তেজপাতা। তবে বন্ধুরা, খুব ভালো ফল পেতে মনের বিশ্বাস নিয়ে সংশয় দূর করে সঠিক নিয়ম বিধি মেনে কিন্তু তেজপাতা পোড়াতে হবে, নতুবা হিতে হবে বিপরীত।
হবে।
অমাবস্যা তিথিতে এই বিশেষ উপায়টি করার জন্য আমাদের লাগবে সাতটি নিখুঁত তেজপাতা। তেজপাতাগুলো যেন একদম ছেঁড়া ফাটা না হয়, নিখুঁত তেজপাতা কিন্তু আমাদের এই উপায় বিধিটি করার জন্য রান্নাঘরে সকলেরই তেজপাতা রয়েছে, কিন্তু বন্ধুরা আমি বলবো রান্নাঘরে যে তেজপাতা রয়েছে সেখানে এঁঠো বা নানা রকম ছোঁয়ার ব্যাপার থাকে, কিন্তু যে কোনো উপায় বিধি করার জন্য আমাদের শুদ্ধ জিনিসেরই প্রয়োজন হবে যাতে আমরা খুব ভালো সুফল পাই।
লাগবে।
তাই আপনারা চেষ্টা করবেন নতুন বাজার থেকে কিনে এনে সেই তেজপাতাই এই উপায়টির জন্য ব্যবহার করার। অমাবস্যার দিন খুব সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি বিছানায় হাত জোড় করে মা কালীকে স্মরণ করে মনে মনে প্রণাম জানিয়ে দিনটি শুরু করবেন। এরপর বাড়ি ঘরদোর সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। বাড়ি ঘরদোর ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেলে আপনারা এই দিন প্রাতঃ স্নান সেরে নেবেন। পারলে অবশ্যই গঙ্গা স্নান করুন অথবা পবিত্র কোনো নদীতে স্নান করুন। আর যদি সেটা সম্ভব না হয় সেক্ষেত্রে আপনারা বাড়িতেই স্নান করে নিন। স্নানের জলে সামান্য পরিমাণ কালো তিল মিশিয়ে নিতে পারেন। স্নানের পর শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজ মস্তকে ও পুরো বাড়িতে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে দেবেন। এরপর আপনারা চলে আসবেন আপনাদের বাড়ির ঠাকুর ঘরে এবং আপনারা বাজার থেকে যে তেজপাতার প্যাকেট কিনে নিয়ে এসেছেন সেই প্যাকেট থেকে গুনে গুনে সাতটি নিখুঁত তেজপাতা আপনারা ঠাকুরের একটি পাত্রে নিয়ে নেবেন এবং সেই তেজপাতার উপরে সামান্য পরিমাণ গঙ্গা জল ছিটিয়ে তেজপাতাগুলি শুদ্ধ করে নেবেন। কিন্তু তেজপাতার প্যাকেটটি বাজার থেকে এসছে আর বাজারে নানা রকম মানুষের ছোঁয়া লেগেছে, আর আমাদের কিন্তু যে কোনো উপায় বিধির ভালো ফল পাওয়ার জন্য পবিত্র ও শুদ্ধ জিনিসের প্রয়োজন হয়। তাই অবশ্যই তেজপাতাগুলির ওপরে গঙ্গা জল ছিটিয়ে তেজপাতাগুলি শুদ্ধ করে নেবেন। এরপর আপনার সিংহাসনের সমস্ত দেবদেবী সহ মা কালীর নিত্য যেভাবে পুজো করেন ঠিক সেইভাবেই পুজো করে নেবেন এবং মা কালীর শ্রীচরণের সামনে সেই তেজপাতার পাত্রটি রেখে দেবেন। এই দিন অবশ্যই মা কালীর একটু বিশেষ পুজো আরাধনা করবেন। মা কালীকে নতুন লাল ওড়না পরিয়ে দেবেন, মা কালীকে সিঁদুর পরাবেন, মা কালীকে লাল জবা ফুলের মালা পরিয়ে দেবেন।
মায়ের
শ্রীচরণে বিল্লপত্র ও লাল জবা ফুল অবশ্যই নিবেদন করবেন। পারলে অবশ্যই মা কালীকে এই দিন পদ্ম ফুল ও নীলকণ্ঠ ফুল নিবেদন করবেন। এরপর নিজ সাধ্য সামর্থ্য মতো মাকে নৈবেদ্য নিবেদন করে মায়ের ভক্তি ও নিষ্ঠা সহকারে পুজো আরাধনা করে নেবেন। মা কালী যদি আপনার উপর সহায় থাকেন তবে কোনো বিপদ আপদ সমস্যা বাধা বিঘ্ন আপনাকে স্পর্শ করতে পারবে না। অবশ্যই কিন্তু এই অমাবস্যা তিথিতে মা কালীর পুজো আরাধনা করতে একদম ভুলবেন না। বাড়িতে তো আপনারা মা কালীর পুজো আরাধনা করবেনই, আর পারলে অবশ্যই বন্ধুরা এই দিন আপনারা আপনাদের নিকটবর্তী মায়ের কোনো মন্দিরে গিয়ে মায়ের পুজো আরাধনা করে আসুন। বন্ধুরা, আপনাদের ঠাকুর ঘরে মা কালীর কোনো বিগ্রহ বা আলেখ্য যদি না থাকে সেক্ষেত্রে আপনারা আপনাদের ঠাকুর ঘরে যেই দেবী বা দেবতা রয়েছেন, যাকে আপনি মানেন, তার চরণের সামনে এই তেজপাতার পাত্রটি রেখে দেবেন। এদিন কিন্তু অবশ্যই আপনার ঠাকুর ঘরে মা কালীর উদ্দেশ্যে বা আপনার ঠাকুর ঘরে সমস্ত দেবদেবীর উদ্দেশ্যে কিন্তু অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ নিবেদন করবেন এবং পুজোয় বসে অবশ্যই তেলের প্রদীপ ধূপকাঠি প্রজ্বলন করে নেবেন এবং আপনারা যেভাবে নিত্য পুজো করেন ঠিক সেইভাবেই এই দিন পুজো করে নেবেন। পুজোর পর অবশ্যই নিজ মনস্কামনা জানিয়ে সকলের মঙ্গল কামনা করে মায়ের কাছে প্রণাম জানাবেন এবং এরপর আপনারা ঠাকুর ঘর ছেড়ে দেবেন। মায়ের চরণের কাছে সেই সাতটি তেজপাতার পাত্রটি আপনারা সেখানে রেখে দেবেন সারা দিন। এরপর সন্ধেবেলা শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজ মস্তকে ও পুরো বাড়িতে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে চলে আসবেন আপনার বাড়ির ঠাকুর ঘরে। সন্ধেবেলা প্রদীপ ধূপকাঠি প্রজ্বলন করে আপনারা যেভাবে নিত্য সন্ধ্যা পুজো করেন ঠিক সেইভাবেই সন্ধ্যা পুজো করে নেবেন। সন্ধে দেওয়ার সময় আপনারা নিয়ে নেবেন একটি ধুনুচি। যদি আপনাদের কাছে আগে থাকতেই ঠাকুরের পিতলের ধুনুচি থাকে সে তো খুবই ভালো কথা, আর যদি আপনাদের পিতলের ধুনুচি না থাকে সেক্ষেত্রে আপনারা এই দিন অবশ্যই বাজার থেকে নতুন মাটির কিংবা পারলে অবশ্যই পিতলের একটি ধুনুচি নিয়ে আসবেন এবং ধুনুচিতে দিয়ে দেবেন মা কালীর চরণে নিবেদিত মা কালীর আশীর্বাদী সেই সাতটি তেজপাতা। এই তেজপাতার সাথে আর দেবেন একটি কিংবা তিনটি কর্পূর। এবার এই তেজপাতা এবং কর্পূর একত্রে মিলিয়ে জ্বালিয়ে দেবেন। জ্বালানোর পর যে ধোঁয়া সৃষ্টি হবে সেই ধোঁয়া দিয়ে সর্বপ্রথম আপনার ঠাকুর ঘরে সমস্ত দেবদেবীকে আরতি করে নেবেন। এরপর আপনার বাড়ির সদর দরজা থেকে বাড়ির প্রত্যেকটি ঘরে, এমনকি প্রত্যেকটি ঘরের কোনায় কোনায় পূর্ব দিক থেকে পশ্চিম দিক পর্যন্ত খুব ভালোভাবে ধোঁয়াটি ছড়িয়ে দেবেন।
কে
বাড়ির পূর্ব দিক থেকে পশ্চিম দিক পর্যন্ত খুব ভালোভাবে কিন্তু ধুনুচিটা ঘুরিয়ে দেবেন, তাতে করে এই তেজপাতা পোড়ানো ধোঁয়াটি আপনার বাড়ির প্রতিটি জায়গায় খুব ভালোভাবে ছড়িয়ে পড়ে।
পড়ে
বন্ধুরা অবশ্যই খেয়াল রাখবেন, এই বিশেষ কাজটি যখন আপনারা করবেন তখন আপনার বাড়ির সদর দরজা সহ বাড়ির প্রতিটি জানলা দরজা যেন বন্ধ থাকে, যেন এই ধোঁয়াটি বাড়ির প্রত্যেক কোনায় কোনায় খুব ভালোভাবে পৌঁছায়। মোটামুটি দশ মিনিট পর আপনারা দেখবেন তেজপাতাগুলো পুড়ে একদম ছাই হয়ে গেছে, কোনো কিছু আর অবশিষ্ট নেই এবং ধোঁয়াও আপনি আর চোখে দেখতে পাচ্ছেন না।
না
তখন আপনি আপনার বাড়ির সদর দরজা সর্বপ্রথম খুলবেন, এরপর একে একে আপনার বাড়ির সমস্ত জানলাও খুলে দেবেন। বন্ধুরা এই প্রক্রিয়াটি করলে আপনার গৃহের সমস্ত নেগেটিভ এনার্জি অর্থাৎ বাস্তু দোষ খুব সহজেই এই ধোঁয়া শোষণ করে নেবে এবং যখন আপনি আপনার গৃহের দরজা জানলা খুলবেন তখন সেখান থেকে বেরিয়ে যাবে এবং আপনার গৃহের বাতাবরণকে পবিত্র ও শুদ্ধ করে তুলবে।
নেবে।
এই প্রক্রিয়াটি আপনারা করতে পারেন এই অমাবস্যা তিথি থেকে শুরু করে প্রত্যেক শনিবার এবং মঙ্গলবার।
এই একই পদ্ধতিতে সঠিক নিয়ম বিধি মেনে এইভাবে আপনারা এই অমাবস্যা তিথি থেকে প্রতি শনিবার এবং মঙ্গলবার এইভাবে টানা এক মাস পর্যন্ত ভালো সুফল পেতে অবশ্যই এই প্রক্রিয়াটি করার চেষ্টা করুন।
এই উপায় বিধিটি আপনারা অবলম্বন করুন, দেখবেন মা কালীর আশীর্বাদে খুব ভালো সুফল পাচ্ছেন। আপনাদের পরিবার থেকে সমস্ত বাধা বিপত্তি, রোগ জ্বালা যন্ত্রণা, পারিবারিক অশান্তি, আর্থিক সমস্যা সমস্ত কিছু থেকে আপনারা খুব সহজেই বেরিয়ে আসতে পারবেন এবং আপনাদের জীবন ভরে উঠবে মা কালীর আশীর্বাদে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। বন্ধুরা, আপনার উপর বা আপনার পরিবারের কোনো সদস্যের উপর যদি কারো নজর দোষ লেগে থাকে, সেক্ষেত্রে আপনারা এই সাতটি তেজপাতা সেই ব্যক্তির মাথার উপর বা আপনার মাথার উপর তিনবার অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরিয়ে দেবেন এবং তারপর সেই তেজপাতাগুলি পুড়িয়ে দেবেন। যদি কোনো ব্যক্তির উপর নজর দোষ না লেগে থাকে তাহলে আপনারা আপনাদের গৃহের বাস্তু দোষ ঠিক করার জন্য এই উপায়টি আমি যেভাবে বললাম সেভাবে অবশ্যই অবলম্বন করার চেষ্টা করুন। বন্ধুরা, এই উপায় বিধিটি করার ক্ষেত্রে কিন্তু কিছু কিছু সতর্কতাও আমাদের অবলম্বন করতে হবে। দেখবেন যখন আপনারা এই উপায়টি করবেন, বাইরের কোনো ব্যক্তি যেন আপনার গৃহে সেই সময় উপস্থিত না থাকে, আপনার পরিবারের সদস্যরাই যেন সেই সময় গৃহে উপস্থিত থাকে, অর্থাৎ লোকচক্ষুর আড়ালে গোপনে করতে হবে কিন্তু আপনাকে এই কাজটি। দ্বিতীয়ত হচ্ছে এই কাজটি যেদিন আপনারা করবেন অর্থাৎ অমাবস্যার দিন কিন্তু আপনারা অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। দ্বিতীয়ত এখানে যে তেজপাতাগুলো ব্যবহার করবেন সেই তেজপাতাগুলো যেন একদম নিখুঁত বোটাযুক্ত পরিষ্কার হয়, কোনো রকম ছেঁড়া ফাটা যেন না থাকে। ছেঁড়া ফাটা কোনো তেজপাতা বা রান্নাঘরে ব্যবহৃত তেজপাতা দিয়ে কিন্তু এই উপায়টি করবেন না, তাহলে কিন্তু আপনারা এর সুফল পাবেন না। এই দিন বন্ধুরা অবশ্যই নিজ সাধ্য সামর্থ্য মতো অসহায় গরিব দুঃখী মানুষকে সাহায্য করুন, অবলা জীবজন্তুদেরও এই দিন কিছু খেতে দিন। এই দিন অবশ্যই বাড়ির পরিবেশ ঠিক রাখবেন, বাড়িতে বা বাড়ির বাইরে কোনো ব্যক্তির সাথে অযথা ঝগড়া বিবাদ কলহ অশান্তিতে জড়াবেন না।
তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় মা কালীর জয়, রাধে রাধে।